দর্শক আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। সারা বিশ্বের মতো বাংলাদেশেও দিন দিন বন্ধ্যাত্বের হার বাড়ছে। দীর্ঘদিন চেষ্টা করেও অনেক দম্পতি সন্তান ধারণে ব্যর্থ হচ্ছেন। তাই চেম্বারে মাসিকের কতদিন পরে সহবাস করলে তাড়াতাড়ি বাচ্চা হবে, এই প্রশ্নটি আমরা অহরহই পাচ্ছি। আজ এই প্রশ্নের উত্তর সহজভাবে দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। কখন সহবাস করলে একজন মহিলার সন্তান ধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি, এর উত্তর বোঝার আগে আমাদের বুঝতে হবে কেন মাসের একটা নির্দিষ্ট সময়ে সন্তান ধারণের সম্ভাবনা বেড়ে যায়। প্রত্যেক মহিলার শরীরেই দুইটি ডিম্বাশয় থাকে, একটি ডান দিকে এবং একটি বাঁ দিকে, এবং প্রতি মাসে দুইটি ডিম্বাশয়ের যে কোনো একটি ডিম্বাশয় থেকে একটি মাত্র ডিম পরিপক্ক বা ম্যাচিওর হয় এবং খোলস ভেঙে ফ্যালোপিয়ান টিউব অর্থাৎ ডিম্বনালীতে এসে বসে থাকে। এই যে ডিম ডিম্বাশয়ের খোলস ভেঙে বের হয়ে আসলো, এই ঘটনাটাকেই আমরা বলছি ovulation. এবং ডিম বের হয়ে আসার এই সময়টাকে বলে উর্বর সময়, বা ডাক্তারি ভাষায় যেটাকে আমরা ফার্টাইল উইন্ডো বা ফার্টাইল পিরিয়ড বলি। এখানে একটি বিষয় জানা থাকা দরকার যে নারী দেহে শুক্রাণু তিন দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং কোনো কোনো ক্ষেত্রে এর চেয়েও বেশি, কিন্তু এই ডিম বেঁচে থাকে মাত্র চব্বিশ ঘন্টা। তাই যখন ovulation হচ্ছে, মানে ডিম্বাণুটি ডিম্বাশয় থেকে বের হয়ে আসছে, ঠিক তখন যদি সহবাস করা যায় বা ডিম্বাণু বের হওয়ার ঠিক আগে আগেও যদি সহবাসটা হয়, মানে শুক্রাণু যদি আগে থেকেই ফেলোপিয়ান টিউব বা ডিম্বনালীতে উপস্থিত থাকে, তখন কিন্তু শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হয়ে নিষেক ঘটবে এবং গর্ভধারণের প্রক্রিয়াটি শুরু হবে। তাই আমরা যদি ডিম পরিপক্ক হয়ে কখন বের হয়ে আসছে এই সময়টা, এই ফার্টাইল পিরিয়ডটা হিসাব করে বের করতে পারি, তখন সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রত্যেক মহিলারই ফার্টাইল পিরিয়ড আলাদা, এটা মাসিকের ডেট দিয়ে হিসাব করা যায়, তবে হিসাবটা দুই রকম। যাদের মাসিক মোটামুটি নিয়মিত, এমন নয় যে কাটায় কাটায় এক মাস পরেই হতে হবে, তবে ছাব্বিশ থেকে বত্রিশ দিন পর পর যেসব মহিলার মাসিক হয় তাদের জন্য আমরা নিয়মিত মাসিকের হিসাবটা করব। আর যাদের অনিয়মিত মাসিক তাদের হিসাবটাও আমি একটু পরে বুঝিয়ে দিব। মাসিক যদি নিয়মিত হয় তাহলে মাসিকের অষ্টম দিন থেকে উনিশতম দিন পর্যন্ত আপনার ফার্টাইল উইন্ডো বা ফার্টাইল পিরিয়ড। একটু উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। ধরুন আপনার মাসিক নিয়মিত, ছাব্বিশ থেকে বত্রিশ দিন পর পর মাসিক হয়, অন্য কোনো শারীরিক সমস্যা নেই। তাহলে যদি আপনার মাসিক এক তারিখে হয় তাহলে সেই মাসেরই আট তারিখ থেকে শুরু করে উনিশ তারিখ পর্যন্ত এই সময়টা আপনার উর্বর সময়, অর্থাৎ এই সময় সহবাস করলে বাচ্চা ধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি।
এক্ষেত্রে একটি কথা বলে দেই, মাসিক যেদিন শুরু সেই দিনকেই কিন্তু আমরা মাসিকের প্রথম দিন বলছি। যদি মাসিক তিন তারিখে শুরু হয়, আপনি তিন তারিখকে প্রথম দিন ধরে তার অষ্টম দিন হিসাব করবেন। আমি একটু হিসাব করে বলে দেই, ধরুন তিন তারিখে আপনার মাসিক শুরু, সেক্ষেত্রে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু অষ্টম দিনটি মাসের দশ তারিখ হলো। এইভাবে নিজের মাসিকের তারিখের সঙ্গে আপনার হিসাব করবেন। মাসিক যেদিন শুরু হলো সেদিন আপনার মাসিকের প্রথম দিন, আপনি হিসাব করবেন মাসিকের অষ্টম দিন থেকে উনিশ দিন এবং সেই হিসাব অনুযায়ী নিজের ফার্টাইল পিরিয়ড বের করবেন। যাদের মাসিক অনিয়মিত তারা এইভাবে হিসাব করলে কিন্তু হবে না। আমি আস্তে ধীরে বুঝিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। এই পদ্ধতিকে আমরা ক্যালেন্ডার মেথড বলি, কারণ ক্যালেন্ডারে দাগ দিয়ে তারিখটা হিসাব করতে হয়। আপনারা প্রথমেই যে কাজটি করবেন তা হলো ছয় মাস ধরে মাসিকের তারিখ রেকর্ড রাখতে হবে এবং নিজেদের মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্র বের করতে হবে। আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। প্রথম যেদিন মাসিক শুরু হবে ক্যালেন্ডারে একটি দাগ দিয়ে রাখবেন। মাসিক শেষের দিন দাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর পরবর্তী মাসিক যেদিন শুরু হবে সেদিন ওই তারিখে ক্যালেন্ডারে আরেকটি দাগ দিবেন এবং এই দুই তারিখের পার্থক্যই আপনার মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্র। যদি মাসের এক তারিখে আপনার মাসিক হয়, মাসিক তিন দিন, পাঁচ দিন, চার দিন যাই হোক না কেন সেটা আমাদের হিসাবে আসবে না। শুধু খেয়াল রাখতে হবে মাসিক কবে শুরু। ধরে নিলাম এক তারিখে মাসিক শুরু হয়েছিল, আপনি এক তারিখে একটি গোল দাগ দিয়ে রাখবেন। এরপর এর পরবর্তী মাসিকটা ধরেন আপনার হয়েছে উনত্রিশ তারিখে, তাহলে উনত্রিশ মাইনাস এক, উনত্রিশ থেকে এক বাদ দিয়ে হচ্ছে আটাশ, মানে ধরে নিতে হবে আপনার এই মেনস্ট্রুয়াল সাইকেল আটাশ দিনের ছিল। এইভাবে সবগুলো মাসিক চক্রের দৈর্ঘ্য হয়তো এক হবে না, কোনোটা ছাব্বিশ, কোনোটা আটাশ, কোনোটা বত্রিশ, এরকম সাইকেল পাওয়া যাবে। এইভাবে ছয় মাস ধরে নিজের মাসিক চক্রের হিসাবটা আপনাদের রাখতে হবে। এভাবে ছয় মাস হিসাব রাখার পর নিজের সবচেয়ে বড় দৈর্ঘ্যের সাইকেল এবং ছোট দৈর্ঘ্যের সাইকেলটি চিহ্নিত করতে হবে। ধরে নিন আপনার সবচেয়ে ছোট দৈর্ঘ্যের সাইকেল ছিল ছাব্বিশ দিনের আর বড় চক্রটি ছিল ধরে নিন বত্রিশ দিনের। তাহলে এবার হিসাব কিভাবে করবেন? নিজের সবচেয়ে ছোট সাইকেল থেকে আঠারো সংখ্যাটি বিয়োগ করলে যে সংখ্যা হবে সেই দিন আপনার ফার্টাইল উইন্ডোর শুরুর দিন। আর নিজের সবচেয়ে বড় মাসিক চক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল সেটি ধরে নিলাম বত্রিশ ছিল, সেখান থেকে আট বিয়োগ করলে যে সংখ্যাটি পাবেন সেটা আপনাদের ফার্টাইল উইন্ডোর শেষ দিন।
তাহলে ছোট দৈর্ঘ্যের সাইকেল ছাব্বিশ থেকে আঠারো বাদ দিলে হয় আট, আর বড় দৈর্ঘ্যের সাইকেল আমরা ধরেছি বত্রিশ, সেখান থেকে আট বাদ দিলে হয় চব্বিশ। মানে যে মহিলার ছোট সাইকেল ছাব্বিশ দিনের এবং সবচেয়ে বড় সাইকেল বত্রিশ দিনের, তার অষ্টম থেকে চব্বিশতম দিন, মাসিকের অষ্টম থেকে চব্বিশতম দিন তার ফার্টাইল উইন্ডো বা ফার্টাইল পিরিয়ড। এবং এই সময় যদি সেই মহিলা নিয়মিত সহবাস করে তাহলে কনসিভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি। মাসিকের সাইকেল হিসাব করার সময়ে সাধারণত দুইটি ভুল করে থাকে মানুষ। প্রথম ভুলটি হচ্ছে মাসিক যেদিন শুরু হয় সেদিনকে প্রথম দিন না ভেবে তার পরদিন থেকে অনেকে হিসাব করে। আমরা এ ধরনের রোগী অহরহই পাই, এই ভুলটি করা যাবে না। যেদিন মাসিক শুরু সেই দিনেই দাগ দিতে হবে। দ্বিতীয় আরেকটি ভুল মানুষ করে থাকে, মাসিক শেষের দিনটাকেও তারা দাগ দেয় এবং ওইটাকে হিসাবের মধ্যে আনার চেষ্টা করে। আমি যে হিসাবগুলো এখন বলছি তাতে মাসিক শেষ হওয়ার দিনের কোনো গুরুত্ব নেই, এই কথাটি বারবার করে সতর্ক করে দিচ্ছি। মাসিকের ডেটের এই হিসাবের সাথে শারীরিক কিছু এমন লক্ষণও আছে যেগুলো দেখে ovulation এর সময় বোঝা যায়। এবারে সেগুলো আলোচনা করব। প্রথম লক্ষণটি হচ্ছে সাদা স্রাব। সাদা স্রাবের পরিবর্তন দেখেও ovulation এর টাইমটা আন্দাজ করা যায়। একটি মহিলার সাধারণত চার ধরনের সাদা স্রাব দেখা দেয়। প্রথম ধরনের সাদা স্রাব মাসিকের পরপরে দেখা যায়। এই ধরনের সাদা স্রাবটা সাধারণত খুব অল্প পরিমাণে হয়। কোনো কোনো মহিলা বুঝতেও পারে না যে সাদা স্রাব হচ্ছে, তাদের কাছে যোনিপথটা অনেকটা শুষ্ক মনে হয় এবং এই সময়ে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে কম, প্রায় শূন্যের কাছাকাছি, দশমিক শূন্য তিন শতাংশ। এরপরে এক ধরনের ঘন এবং আঠালো সাদা স্রাব দেখা যায়। এ সময় গর্ভধারণের সম্ভাবনা সামান্য বাড়ে। এ সময় গর্ভধারণের সম্ভাবনা থাকে মাত্র এক দশমিক তিন শতাংশ। এরপরে পাতলা এবং স্বচ্ছ এক ধরনের সাদা স্রাব দেখা যায়। এই সাদা স্রাবটি দুই আঙ্গুলের মাঝখানে রেখে টেনে বড় করার চেষ্টা করলেও ভাঙে না, কয়েক ইঞ্চি লম্বা হয়। আপনারা এই মুহূর্তে ছবিতে দেখতে পাচ্ছেন। এই ধরনের সাদা স্রাব থাকা অবস্থায় একটি মহিলার গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বাড়ে এবং এই ধরনের সাদা স্রাব সাধারণত মাসিকের এগারো থেকে বারো দিন পরে দেখা যায় এবং গর্ভধারণের সম্ভাবনা থাকে প্রায় তিরিশ শতাংশ বা আরেকটু প্রিসাইজ ভাবে বলতে গেলে আঠাশ দশমিক ছয় শতাংশ। এবং এই পর্যায়টা পার হওয়ার পরেই আবার একটু ঘন বা আঠালো সাদা স্রাব শুরু হয়। কিন্তু দর্শক, প্রত্যেক মহিলারই শরীর আলাদা, তাই সাদা স্রাবের ধরন, সময় এগুলোও আলাদা এবং সাদা স্রাব এইভাবে লক্ষ্য করতে পারাটাও বেশ কঠিন কাজ। হয়তো অনেকে বুঝতেই পারবে না যে আমার কি ধরনের সাদা স্রাব হচ্ছে। তাই আরেকটি পদ্ধতি বলে দিচ্ছি, যেটির সঙ্গে এই সাদা স্রাব এবং ডেট মিলিয়ে আপনারা হিসাবটা আরো ভালো মতন করতে পারবেন। শরীরের তাপমাত্রা পরিমাপ করা।
ovulation এর সময় অর্থাৎ ডিমটা ফুটে বের হওয়ার সময় একজন মহিলার শরীরের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পায়। এটি এতটাই সামান্য যে যদি থার্মোমিটার দিয়ে না মাপেন তাহলে কিন্তু বোঝা যাবে না। তবে যদি পরপর কয়েক মাস আপনারা নিজেই এই তাপমাত্রার রেকর্ড রাখতে পারেন তাহলে কিন্তু পার্থক্যটা নিজেরাই ধরতে পারবেন। তাপমাত্রা সঠিকভাবে মাপার কিছু পদ্ধতি বলে দিচ্ছি। প্রথমেই ডিজিটাল থার্মোমিটার ব্যবহার করতে হবে, কারণ অ্যানালগ থার্মোমিটার ব্যবহার করে সূক্ষ্ম পার্থক্য বোঝা যাবে না। তাপমাত্রা মাপার সময় সবচেয়ে ভালো সময় হচ্ছে সকালবেলা ঘুম থেকে ওঠার পর। তাই আমার পরামর্শ থাকবে একটি ডিজিটাল থার্মোমিটার মাথার কাছে রেখে ঘুমাবেন এবং ঘুম থেকে উঠে কোনো কাজ না করে প্রথমেই তাপমাত্রাটি রেকর্ড করে ফেলবেন। সাধারণত জ্বর দেখার সময় আমরা বগলে থার্মোমিটার রাখি, কিন্তু এক্ষেত্রে কিন্তু মুখের ভিতরে জিহ্বার নিচে থার্মোমিটার রাখতে হবে। মোটামুটি হিসাবটা এরকম, পরপর ছয় দিন একই তাপমাত্রা পাওয়ার পরে পরপর তিন দিন তাপমাত্রার বৃদ্ধি লক্ষ্য করা যাবে। তাই যদি খাতায় লিখে না রাখেন অথবা মোবাইলে নোট না করে রাখেন তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এই তাপমাত্রা বৃদ্ধির যে তিন দিন, এই তিন দিনই আমরা ovulation পিরিয়ড বা ফার্টাইল পিরিয়ড ধরে নেব। দর্শক, আপনারা যদি ক্যালেন্ডার মেথডের সাথে সাদা স্রাবের পরিবর্তন এবং তাপমাত্রা বৃদ্ধির এই বিষয়টির সম্মেলন করে নিজেদের ফার্টাইল উইন্ডো বের করেন, সেটি সঠিক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং ওই সময়টাতে আমরা গর্ভধারণের সম্ভাবনাময় সময়টাকে কাজে লাগাতে পারবো। এছাড়া বাজারে প্রেগনেন্সি টেস্ট কিটের মতো ovulation test কিটও পাওয়া যায়। এটার দাম একটু বেশি, কিন্তু আপনারা সহজেই পরীক্ষা করতে পারবেন। প্রেগনেন্সি টেস্ট কিটে যেমন ইউরিন দিয়ে পরীক্ষা করা হয়, এটিও তাই। একটি প্যাকেটে পাঁচটি স্ট্রিপ দেয়া থাকে এবং ইউরিনে ডুবিয়ে পরীক্ষা করতে হয়। যদি দুই দাগ দেখা যায় তাহলে সেটি হচ্ছে পজিটিভ, এবং পজিটিভ যেদিন আসে সেই পজিটিভ আসার দিন থেকে শুরু করে তিন দিন পর্যন্ত আমরা ovulation পিরিয়ড ধরে নেই। মাসিকের দশম দিন থেকে টানা পাঁচ দিন পরীক্ষাটি করতে হয় এবং যখনই পজিটিভ আসবে তখন বুঝে নিতে হবে যে তার পরের ছত্রিশ ঘন্টার মধ্যেই ovulation হবে, মানে ডিম্ব স্ফুটনের ঘটনাটি ঘটবে। দর্শক, ovulation test কিটের সঙ্গে আমরা অনেকেই পরিচিত নই। ovulation test kit কিভাবে ব্যবহার করতে হয় তা যদি ভালোভাবে বুঝতে চান বা প্র্যাকটিক্যালি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বিষয়টি নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আরেকটি কথা বলে রাখি দর্শক, ovulation test kit কিন্তু যাদের মাসিক নিয়মিত তারা ব্যবহার করলে সুফল বেশি পাবেন। আজকাল মোবাইলেও বিভিন্ন অ্যাপসে পিরিয়ডের তারিখ দিলে ovulation পিরিয়ড হিসাব করে দেওয়া হয়, তবে আমি এটা রিকমেন্ড করব না, কারণ এসব অ্যাপস অনেক ক্ষেত্রেই নির্ভরযোগ্য নয়। দর্শক, এতক্ষণ যে নিয়মগুলো বললাম, কোনো সুস্থ স্বাভাবিক দম্পতি যদি এই নিয়মগুলো ফলো করে এক বছর চেষ্টা করার পরেও সন্তান ধারণে ব্যর্থ হন, তাহলে কিন্তু অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং দুইজনের কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি দেখে সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট নেবেন।
দর্শক, এক বছর চেষ্টা না করেই দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই, কারণ এক বছর চেষ্টা না করে যদি আপনারা আমাদের কাছে আসেনও আমরা কিন্তু সেটাকে বন্ধ্যাত্বর কেস হিসেবে দেখি না। তাই দুশ্চিন্তা না করে আমার টিপসগুলো ফলো করে চেষ্টা করতে থাকুন, ইনশাল্লাহ সফল হবেন। যেসব দম্পতি অলরেডি কোনো ট্রিটমেন্টের মধ্যে আছেন তারাও কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারেন। দর্শক, ভিডিওটিতে আমি অনেক বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করেছি, তাও যদি কারো কোথাও বুঝতে সমস্যা হয় বা মনে কোনো প্রশ্ন থাকে সেটি নির্দ্বিধায় কমেন্ট বক্সে করতে পারেন। আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন এরকম আরো অনেক গুরুত্বপূর্ণ এবং উপকারী ভিডিও পেতে। ফেসবুকের লিঙ্ক ও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে যুক্ত হন গুরুত্বপূর্ণ tips পাওয়ার জন্য। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।